ময়নায় স্বাধীনতা দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা। স্বাধীনতা দিবস উপলক্ষে আজ ময়না কলেজে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আয়োজনে এনরুট অ্যাবাকাস তমলুক, পরিচালনায় ময়না কালচারাল একাডেমি। আজকে এই বসে আঁকো প্রতিযোগিতায় 16 বছরের নিচে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ক, খ, গ তিনটি বিভাগ মিলিয়ে প্রায় 150 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে সকল অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান করা হয় এবং তিনটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়।
এবং সার্টিফিকেট তুলে দিচ্ছে সমরেশ বাবু। সবাই জোরে হাতের তালি। শুভ্র জানা গ বিভাগের দ্বিতীয় স্থান অধিকার করেছে। হাতের তালি দিয়ে একটু উৎসাহিত দেওয়ার জন্যে। গ বিভাগের প্রথম স্থান, বিভাগের প্রথম স্থান অধিকারী কে? ম্যাডাম, শ্রেয়া ম্যাডাম আমাদের। এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন ম্যাডাম। গ বিভাগের প্রথম স্থান অধিকারী হয়েছেন মৃদুলা মিশ্র। জোরে হাতের তালি। গ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মৃদুলা মিশ্র। জোরে হাতের তালি, খুব সুন্দর এঁকেছে। তনুশ্রী যাদব পুরস্কার তুলে দিচ্ছে থেকে এসেছে তনুশ্রী যাদব, খুব সুন্দর ড্রয়িং করেছে। হাতের তালি। রাজশ্রী জানা খুব সুন্দর করেছে, গ বিভাগের প্রথম স্থান।
অ্যাকচুয়ালি অ্যাবাকাস জিনিসটাই হচ্ছে চাইল্ড ব্রেন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এখানে শিশুদের বুদ্ধির বিকাশ ঘটে এই অ্যাবাকাস শিখলে। অঙ্ক কিন্তু আমরা সবাই করি, কে না করে, সবাই অঙ্ক তো আমরা করি, কিন্তু পার্টিকুলার অ্যাবাকাসের প্রতি ফোকাসটা কেন দেওয়া হচ্ছে? কারণ এটা হচ্ছে প্রচণ্ড হাই স্পিডে ওরা করতে পারে, টাইমটা প্রচুর শর্ট লাগছে, আর দুই হচ্ছে ওদের অ্যাকুরেসিটা বাড়ে। আমরা ম্যাথ সবাই করি, কিন্তু ফার্স্ট এখন তো কম্পিটিশনের যুগ, তো এই কম্পিটিশনের যুগে যদি আমরা তার সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, তাহলে আমাদের কী বলতো, ক্যালকুলেট করতে করতে আমাদের টাইম অনেকটা চলে যায়, রাফ করি না রাইট সাইডে, কিন্তু অ্যাবাকাস শিখলে সেটা কিন্তু আমাদের হয় না, ওরা সঙ্গে সঙ্গে পার সেকেন্ডে ওরা অ্যান্সার দিতে পারে। তো সেই কারণে আমরা অবশ্যই ভাববো যে আজকে আমাদের দেশে দশের সব স্টুডেন্টরা, সমস্ত ছেলেমেয়েরা এগিয়ে আসুক। একজন দুজন কেন এগিয়ে আসবে? শুধু শহরাঞ্চলের ছেলেমেয়েরা কেন? গ্রামের ছেলেমেয়েদের মধ্যে কত প্রতিভা আছে, সুন্দর সুন্দর প্রতিভা আছে। তো ওরাও যেন এগিয়ে আসুক, অ্যাবাকাস শিখুক, তাহলে বুঝতে পারবে যে অ্যাবাকাস শেখার সুফলটা কী, অ্যাক্টিভ মানে অ্যাডভান্টেজটা কী আছে।
আমাদের অ্যাকচুয়ালি 2012 সাল থেকে আমাদের শুরু হয়েছে। আমাদের বিভিন্ন রাজ্যেও আছে, ধরুন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, অসম প্রভৃতি রাজ্যে আমাদের এনরুট অ্যাবাকাস সেন্টারটা চলছে আর কি।
আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা বলতে আমরা চাইব সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে, প্রত্যেকটা জেলায় জেলায়, মহকুমায়, সব জায়গায়, কোথাও যেন বাকি না থাকে, প্রত্যেকটা ছেলে মেয়ে যেন এগিয়ে আসুক কম্পিটিশান।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সঙ্গীতা শাসমল, আমি সিনিয়র সিআই।
দেখুন, আমরা সবসময় নতুন নতুন প্রতিভার খোঁজে থাকি, সেটা গ্রামই হোক আর শহরই হোক। আমাদের এই অ্যাবাকাস সেন্টারটা আমাদের তমলুকে আছে, তমলুকেই আছে। আমরা চাইছি যে আমাদের বিভিন্ন এই যে ছোটো ছোটো জায়গাগুলোতে এখানকার স্টুডেন্টরা আরও বেশি অ্যাবাকাসে ইনভলভ হোক, ওদের বুদ্ধির বিকাশ ঘটুক। সেই জন্য আমরা এখানকার একটা এই ময়না কালচারাল একাডেমির পরিচালনায় আমরা একটা ড্রয়িং কম্পিটিশান করেছি। এখানে অ্যাকচুয়ালি ওদের অ্যাবাকাসের অ্যাওয়ারনেসটা দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, এবং সেই সঙ্গে এদের যে শিশু শিল্পীদের মধ্যে যে প্রতিভা আছে, আঁকার মধ্যে যে প্রতিভা আছে, সেটাও আমরা খুঁজে পাবো।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম Samaresh Ghosh, franchisee owner of Tamluk Enroute Abacus.
Actually cultural একাডেমির আমরা নিজেরাও শিখছি, এখনও প্র্যাকটিস করছি। আমি তবলা প্র্যাকটিস করছি, আমার মিসেস ড্রয়িং এবং আবৃত্তি অনেক দিন আগে থেকেই করছে। তো অ্যাকচুয়ালি আমরা শুরু করছিলাম প্রথম ড্রয়িং এবং আবৃত্তি নিয়ে, তারপর আস্তে আস্তে করে আমরা ভাবলাম যে শুধু ড্রয়িং আবৃত্তি কেন, বিভিন্ন প্রতিভা ময়নাতে অনেক প্রতিভাবান ছেলেরা আছে। আমরা ভাবলাম একটা কালচারাল একাডেমি করি, যেখানে অনেক কম পয়সায় স্বল্প মূল্যে গরিব গরিব বাড়ির ছেলেরা শিখতে পারবে তবলা, গিটার, আবৃত্তি, অঙ্কন আর গান, নাচ, অনেক কিছুই। তারপরেই আমরা 2021 সাল থেকে ময়না কলেজের পাশেই আমরা ময়না কালচারাল একাডেমি স্থাপন করি।
আজকে বসে আঁকার প্রতিযোগিতা নিয়ে কি বলবেন?
আজকে বসে আঁকো প্রতিযোগিতা অ্যাকচুয়ালি আমাদের স্যার যেটা বললেন, এনরুট অ্যাবাকাস সেন্টারের মূল উদ্দেশ্য অ্যাবাকাস যে বিষয়টা, এটা প্রত্যেক স্টুডেন্টের মনে ছড়িয়ে পড়ুক। তো তাছাড়াও আমরা ভাবলাম যে বিভিন্ন প্রতিভা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করি। সেই জন্য আমরা সকলকে জানিয়েছিলাম যে আমরা 18ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করব। তো দেখলাম অনেক স্টুডেন্টের বহু সাড়া পড়েছে, অনেক দূর দূর থেকে নন্দীগ্রাম, ভগবানপুর, বলাইপন্ডা, বাবলপুর, তমলুক, অনেক দূর দূর থেকে স্টুডেন্টরা এসে পার্টিসিপেট করছে। আমরা খুবই খুশি, এত গার্ডিয়ানদের প্রতি আমরা খুবই ধন্যবাদ জানাই এত দূর থেকে এসে আমাদের এই অনুষ্ঠানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
আজকে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে?
আজকে আমাদের টোটাল প্রায় 150 জনের ওপরে পার্টিসিপেট করেছে ছাত্রছাত্রীরা।
ছাত্রছাত্রীদেরকে কী দেওয়া হচ্ছে?
ছাত্রছাত্রীদেরকে আমরা প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে সার্টিফিকেট দিচ্ছি। এছাড়াও প্রত্যেক বিভাগের আমরা প্রথম তিনজনকে ট্রফি এবং সার্টিফিকেট দিচ্ছি, র্যাঙ্ক কার্ড যেটা হয় সেটা দিচ্ছি।
বর্তমানে অ্যাবাকাসের শিক্ষক সংখ্যা কত?
বর্তমানে অ্যাবাকাসের শিক্ষক সংখ্যা আমাদের দুজন ম্যাডাম আছেন, আর স্টুডেন্ট সংখ্যাও মোটামুটি হয়েছে 8-10 জন মতো আমাদের শুরু করেছি এই মাত্র।
নাম পরিচয়?
আমার নাম ভবেশ পান্ডা, আমি ময়না কালচারাল একাডেমির প্রিন্সিপাল।